গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, বৃষ্টি নেমেছে একদিকে, ভরপুর জলে চারিদিক, আর এরই মধ্যে বিশাল আকৃতির আমেরিকান রুই।
তুমি ইসে করো না, তাই দোকান তোলা।
সরাসরি আমরা এই মুহূর্তে রয়েছি গ্রামীণ সমাচারের পর। দর্শক দেখুন, এই যে সেই আমেরিকান রুইটি, ওজন 1 কেজির উপরে।
বলেন একটু জল আন ভাই।
এই মুহূর্তে কোচা দিয়ে সেই মাছটি ধরেছেন এই এলাকার এক স্থানীয় বাসিন্দা। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়। দেখুন মাছটি ছটফট করছে বোয়ালমারী হসপিটাল পাড়া মোড় এলাকায়, যে এই মাছটি এই মুহূর্তে জল থেকে ধরলো কোচা দিয়ে।
দাঁড়া, আমারে মাইক হাসাই শেষ করে ফেলাইলো।
বৃহৎ আকারের আমেরিকান রুই,
ভাই জায়গা রে, মাছ আলা থাকবো না এখানে আর।
এটা মেয়ে মাছ না তো লেজে লাগাইছিস।
আমেরিকান রুই দেখুন, বৃহৎ আকারের আমেরিকান রুই,
লেজে লাগছে রে, মাছটার স্পিড ছিল,
চালানি মাছ, একদম সতেজ তরতাজা, লাফাচ্ছে। দর্শক সরাসরি সেই চিত্র এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি।
মাছটা মাছ না পেলে তো বহুত কষ্ট পাইতা।
সরাসরি দেখুন,
লাগছে যে তাই কইছি।
হ্যাঁ,
বহুত কষ্ট হইতে বলে।
এই মুহূর্তে পার্শ্ববর্তী এক জলাশয় থেকে কোচা দিয়ে এই মাছটি ধরলেন এই এলাকার এক বাসিন্দা। আমরা সরাসরি কথা বলে নেব তার সাথে দু চারটি কথা।
আবার বলে
অনেকটাই বড় মাছটি দেখুন, 1.5 থেকে 2 কেজি ওজন হবে এই মাছটি। সরাসরি রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়। দর্শক এই মুহূর্তে ধরে নিয়ে আসলো এই এলাকার একটি ভাই, আমরা সরাসরি কথা বলবো।
তারা দেওয়া সেটাই হোক।
কি মাছ দাদা এটা?
বল।
দেখো, আমেরিকান রুই এই ক্ষেত থেকে 1.5 কিলো
কি মাছ এটা? কি মাছ? কোথা থেকে ধরলেন? কতক্ষণ ওয়েট হবে? 1.5 কিলো হবে। কি কি দিয়ে ধরলেন?
কোচা কোচা
কোচা দিয়ে। বলছে অনেক মাছ দেখা যাচ্ছে আরো।
আছে, অল্প কিছু, খুব বেশি না।
আচ্ছা, কি নাম দাদা আপনার? কি নাম আপনার? আমরা সরাসরি শোনালাম যে এই মাছটি ধরেছেন, এত বড় মাছটি, সেই ভাইটি এই মাছটাই ধরেছেন, প্রায় 1.5 থেকে 2 কেজি ওজনের। তো দর্শক আমরা সরাসরি গ্রামীণ সমাচারের পর্দায় সেই চিত্র তুলে ধরলাম। আমেরিকান রুই প্রায় 2 কেজি ওজনের, উনি কোচাতে ধরেছেন। দর্শক আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচারের অন্যান্য নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।